কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন বান্দাকে এক একটা গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করবে, বান্দা ডিরেক্টলি অস্বীকার করবে, আল্লাহ আমি এমন কোন অন্যায় করি নাই, এমন কোন গুনাহ করি নাই, এমন কোন পাপ করি নাই। আল্লাহ বলবেন আমার কাছে সাক্ষী আছে, আমি চারটা সাক্ষী তোমার সামনে উপস্থাপন করতে পারি। এক নম্বর সাক্ষী, যেই ফিরিস্তি অন্যায় করেছ তোমার কাঁধে দুই ফিরিস্তা দেওয়া হয়েছিল, দুই ফিরিস্তার আন্ডারে বহু ফিরিস্তা দেওয়া হয়েছিল। কিরামান কাতিবিনরা বসে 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 সব আমলনামাগুলো লিখেছে। ডান কাঁধের ফেরেশতারা নেক আমলগুলো লিখেছে, বাম কাঁধের ফেরেশতারা বদ আমলগুলো লিখেছে। দেখো, তাকায় দেখো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার আমলনামা তুমি নিজেই পড়ে দেখো অন্যায় করেছো নি। আল্লাহর একদল বান্দা এমন থাকবে যারা এই আমলনামা দেখার পরে বলবে, আল্লাহ আমরা এমন কাজ করি নাই, তোমার ফেরেশতারা আমাদের ব্যাপারে মিথ্যা লিখছে। বলবেন না নাউজুবিল্লাহ। তোমার ফেরেশতারা আমাদের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে মিথ্যা লিখেছে। আল্লাহ বলবেন ঠিক আছে, তাইলে যদি মিথ্যা লেখে তাইলে এক কাজ করো, যেই জমিনে বসে অন্যায় করেছ, যেই জমিনে বসে গুনাহ করেছ, এই জমিন যদি তোমার বিরুদ্ধে সাক্ষী দেয়, তোমার গুনাহের সাক্ষী দেয়, তাইলে তুমি বিশ্বাস করবে কিনা বলো? আল্লাহ বলবেন ঠিক, বান্দা বলবে ঠিক আছে আল্লাহ, আপনি যদি জমিনের মাধ্যমে আমার সাক্ষী নিতে পারেন তাইলে আপনি নেন। রব্বি কারীম বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন এক এক করে করে বান্দা সব গুনাহগুলো সম্পর্কে আল্লাহ পাকের কাছে কিয়ামতের ময়দানে বলা শুরু করবে। যে জমিনে বসে অন্যায় করে, যেমন আজকের এই জমিনে বসে আমরা কোরআনের কথাগুলো শুনতেছি, হাদিসের কথাগুলো শুনতেছি, অনেকে হয়তো এমন আছে কথাগুলো বুঝি না, কিন্তু তারপরে মনের একটা বিশ্বাস, আমি তো আমি সব সময় চিন্তা করি, যে চেয়ারে বসে বসে বয়ান করি, যেই স্টেজে বসে বসে বয়ান করলাম, এই জড় পদার্থ আল্লাহ পাকের সামনে দাঁড়ায় আমার পক্ষে সাক্ষী দেবে, আল্লাহ তোমার বান্দা এই চেয়ারে বসে বসে দ্বীনের কথাগুলো বলেছে। আজকের এই জমিন আপনার আমার জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে যখন এই জমিনকে ডাকা হবে, কিয়ামতের ময়দানে আমরা এই এই জমিন আপনার আমার পক্ষে সাক্ষী দেবে, মনে রাখবেন। কিন্তু একদল বান্দা থাকবে যখন জমিন গুনাহের সাক্ষী দেয়া শুরু করবে, বান্দা আল্লাহ পাকের কাছে দাঁড়ায় বলবে, আল্লাহ না না, এমন অন্যায় আমি করি নাই, জমিনও মিথ্যা কথা বলে। আল্লাহ বলবেন ঠিক আছে, তাইলে যে সময়টা আছে এই সময় যদি সাক্ষী দেয় তাইলে তুমি বিশ্বাস করবে কিনা বলো? বান্দা বলবে আল্লাহ সময় যদি সাক্ষী দেয় তাইলে আমি বিশ্বাস করব। এবার সময়কে ডাকা হবে, এই সময় বলো তোমার বান্দা আমার বান্দা এই অন্যায়গুলো করলো নি, যে আমার আজকের এই সময়টাকে যদি ডাক দেওয়া হয়, আজকে উনত্ত কত তিরিশে এপ্রিল রাত দশটার সময়, এই সময়টাকে যদি ডাক দেওয়া হয়, আমার বান্দা আব্দুল গফফার, আমার বান্দা আব্দুল সত্তার, আমার বান্দা আব্দুল কাহ্হার, অমুক অমুক আমার বান্দা কি করেছে বলো, তুমি সাক্ষী দাও। তখন আল্লাহ পাকের সামনে দাঁড়ায় জমিন আপনার আমার পক্ষে সাক্ষী দেবে, সময়টাও আপনার আমার পক্ষে সাক্ষী দেবে। আবার ওই গুনাহগারকে যদি বলা হয়, যেমন আজকের এই দিনে মাহফিল চলতেছে, একদল আছে যারা বাজারে বসে বসে বারবার ওখানে বসে লেকচার মারে, হুজুররা কি বলে ওটা ভালো কইরেই জানি, ওখানে গিয়ে খুব একটা লাভ নাই, হুজুরদের কাম কিছু কথাবার্তা বলা বলে চলে যাবে, হুজুররা আসছে কিছু হাদিয়া পাওয়ার জন্য, হাদিয়া পেয়ে চলে যাবে, এমন একদল লোক আছে না নাই? এদের বিরুদ্ধে আল্লাহ পাকের সামনে দাঁড়ায় সময় কিন্তু সাক্ষী দিতে আরম্ভ করবে। তিন সাক্ষী যখন উপস্থাপন করবে, বান্দা ডেকে বলবে, আল্লাহ এই তিনটা সাক্ষী আমার বিরুদ্ধে তোমার সামনে বলতেছে, তিনটাই মিথ্যা। আল্লাহ তাআলা এবার রাগ করে বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। রব্বি করিম ডেকে বলবেন, এই জবানটারে বন্ধ করে ফেল, জবান আর কথা বলতে পারবে না। এবার হাত কথা বলতে শুরু করবে, পা কথা বলতে শুরু করবে, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে শুরু করবে। হাত দিয়ে কি কি অন্যায় করেছি, হাত আল্লাহ পাকের সামনে দাঁড়ায় আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। পা দিয়ে কি কি অন্যায় করেছি, পা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড়াইয়া আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিতে শুরু করবে। চোখ দিয়ে কি কি অপকর্ম করেছি, যা যা খারাপ জায়গায় নজর লাগাইছি, মনে রাখবেন এটা বাঁচার কোনো উপায় নাই। কিয়ামতের ময়দানে চোখ আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। তার মানে বোঝা গেল হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো এটা আপনার আমার মালিকানা নয়, এটা রবের দেওয়া আমানত। বলেন কার দেওয়া আমানত? তাহলে দেহ যার, সিদ্ধান্ত চলবে তার। হাত দেওয়া কার? জোরে বলো। পা দেওয়া কার? চোখ দিয়ে দেখতেছি দেওয়া কার? জবান দিয়ে কথা বলতেছি এটা কার দেওয়া? যদি বলেন হুজুর এটা আমার নিজের বানানো, যদি ব্যাপারটা এমন হতো তাইলে ওই বোবা মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে কথা বলতে পারে না, কানা মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে চোখ দিয়ে দেখতে পারে না, ওই প্যারালাইজড ওয়ালা মানুষটার দিকে তাকিয়ে দেখো কেন সে হাত দিয়ে ধরতে পারে না। এক মানুষ এমন জন্মগ্রহণ করে একটা পা নাই, আবার এমন মানুষ জন্মগ্রহণ করে দুইটা পা নাই, আছে না নাই? জোরে বলেন। আল্লাহ বুঝাইতে চাই রে গোলাম, তোরে আমি সুস্থ করে বানাইলাম, এটা আমি আল্লাহ পাকের দেওয়া না আমার। হাত আমি আল্লাহ পাকের দেওয়া না আমার, চোখ আমি আল্লাহ পাকের দেওয়া না আমার, কান আমি আল্লাহ পাকের দেওয়া না আমার, জবান আমি আল্লাহ পাকের দেওয়া না আমার। সাবধান, আমার হুকুমের বাহিরে চলতে পারবে না।
যদি চলো তাইলে তুমি আমার গোলাম, তোমার জন্য জান্নাত। আর যদি আমার হুকুমের বাহিরে চলো, আমার গোলামদের কাতার থেকে নাম কাটায় দেওয়া হবে, কিয়ামতের ময়দানে জাহান্নামে জ্বলতে হবে। তাইলে দেহ কার? আঙ্গুলটা উঁচা করে বলবেন না? আরো জোরে আওয়াজ করে চিল্লায় বলা যাবে না? সিদ্ধান্ত কার? সিদ্ধান্ত কার? তো দেহ আমার, সিদ্ধান্ত আমার, কথা চলবে? আরো জোরে বলেন, চলবে? তবে হ্যাঁ শোনো, যারা বলতে চাও দেহ আমার, সিদ্ধান্ত আমার, তাদেরকে বলবো এ বাংলাদেশে তাসলিমা নাসরিনের কথা ভুলে যাও না। তাসলিমা নাসরিন এই কথা বলেছিল, আর তখনকার যে সরকার আছে এই সরকার তার পক্ষে অবস্থান গ্রহণ করেছিল। কিন্তু তখনকার উলামায়ে কেরাম রাজপথে নেমেছে, ঘরে বসে থাকে নাই। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, চরমোনাইর কালামানিক সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি কাফনের কাপড় মাথায় বেঁধে যখন রাজপথে নেমে গিয়েছিলেন, তাসলিমা নাসরিন জি বোরকার বিরুদ্ধে কথা বলেছে, বোরকা পরে রাতের আধারে ভারতে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং সুতরাং কেউ যদি এখন সুতরাং কেউ যদি এখন নারী নীতি নামে নারী নীতি নামে পর্দার বিরুদ্ধে কোনো আইন পাশ করাতে চাও, যদি নারী নীতি নামে বেশ্যাবৃত্তির আইন পাশ করাতে চাও, নারী নীতির নামে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করাতে চাও, নারী নীতির নামে ইসলামের বিরুদ্ধে আইন পাশ করাতে চাও, বাংলার তৌহিদি জনতা ঘরে বসে থাকবে না। পাঁচই আগস্টের মতো আবার রাজপথে নামবে, তোমাদেরকে কচু কাটা করে ভারত বিদায় করে ছাড়বে। এই প্রস্তুত আছো মুসলমান? কারা কারা তৈয়ার আছো হাত উঁচা করে দেখাও। কষ্ট হয় আপনাদের? আরে কি শুরু করছেন? অসুবিধা হয় আপনাদের? সমস্যা হয়? হ্যাঁ। এবার নারী নীতির প্রস্তাব আরেকটা আছে, সেটা হলো পুরুষদেরকে আল্লাহর কোরআন বলেছে যে সম্পদ দিতে নারীকে তার অর্ধেক দিতে বলেছে, এটা বৈষম্য। কি সম্য? ইসলামের বিধান না এটা? পুরুষরা যা পাবে নারীরা, নারীরা যা পাবে পুরুষরা তার ডবল, ঠিক না ঠিক? এই জন্যে এটা বৈষম্য হয়ে গেছে। এই বৈষম্য কি বৈষম্য না, এটা বুঝতে হলে একটা ছোট্ট কথা বুঝতে হবে। বলবো? হা করে তাকাইছে। আমি কইছি না, গাড়ও ঘুরানো যাবে না, ঘাড় ঘুরানো যাবে না, ঘাড় কেমত হয়ে যাবে। এদিকে আমার দিকে তাকায় থাকে।
এই আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে, আমি একটু আগে বললাম, দেহ আমার না, দেহ কার, সিদ্ধান্ত কার? এখন আসেন এই কথাটার উপরে। আল্লাহ আপনার আমার ঠকাইলেন কিনা এই কথা বুঝতে হলে আগে এই কথা বুঝতে হবে। আল্লাহ তাআলা বান্দাকে কিছু সিদ্ধান্ত, কিছু দায়িত্ব দিয়ে পাঠাইছেন। এই সিদ্ধান্ত কার? বলেন বলেন, সিদ্ধান্ত কার? এই পৃথিবীতে পুরুষ জাতি আল্লাহ বানিয়েছেন, নারীকেও বানিয়েছেন। মানব জাতির মধ্যে আল্লাহ তাআলা পুরুষ বানিয়েছেন, নারীও বানিয়েছেন। পুরুষকেও আল্লাহ তাআলা কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, নারীকেও কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। আগে দায়িত্ব বুঝেন, এরপরে বুঝবেন আল্লাহ ঠকাইছেন না জিতাইছেন। সমান অধিকার, সমান অধিকারটা আমাদের জন্য ইনসাফ না জুলুম, এটা বুঝবেন না। কারণ এদেশের মানুষ ইনসাফ আর জুলুম বুঝে না। যে আমি আমার এলাকায় বিচার করি, তো নির্বাচনের সময় আমার পক্ষে করছে, এখন দেখি যে সে আসলে অন্যায় করলো, তো আমার পক্ষে করলে এখন সে অন্যায় করলে আমার কিছু করার আছে? তো সে খুব কষ্ট করে এসে কইতেছে ইনসাফ পাইলাম না চেয়ারম্যান সাহেব, কি পায় নাই? তবে বললাম দেখো ইনসাফের ব্যাখ্যা তোমার কাছে একরকম, আমার কাছে কি কথা হয় না। যে হযরত নবীজির কাছে কাফির আর মুসলমান দুজনে মিলে মামলা নিয়ে আসছে, মামলা দুজনে মিলে নিয়ে আসছে। তখন নবীজি দেখলেন যে অন্যায়টা আসলে মুসলমান করছে, নবীজির রায়টা মুসলমানদের বিরুদ্ধে হয়ে গেছে, বেঈমানদের পক্ষে হয়ে গেছে। মুসলমানের রায়টা পছন্দ হয় নাই, নবীজির রায়কে মানতে না পেরে সে চলে গেছে হযরত আবু বকরের কাছে। হযরত আবু বকর বললেন, ভাই এ বিষয়টা আমার খুব একটা ভালো জানা নাই, আপনি ওমরের কাছে যান। কার কাছে? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, নবীজির রায় পছন্দ হয় নাই। বলে না, বুঝালাও, নবীজির রায় পছন্দ হয় নাই। কয় না, কয় দাঁড়াও। বাসায় গিয়ে তরবারি নিয়ে আসছে, ঘরের মধ্যে গিয়ে তরবারি না এক কোপে মাথা কেটে ফেলে ডেকে বলল, মুহাম্মদুর রাসূলুল্লাহ যা রায় এটা যদি পছন্দ না হয়, আর যদি আমি ওমরের রায় করতে মনে চায় তাহলে এটা হচ্ছে ওমরের রায়। বুঝাইতে পারলাম? এখন সিদ্ধান্ত আল্লাহ পাকের মানতে হবে। আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে বান্দাকে কিছু দায়িত্ব দিয়ে পাঠাইছেন। এই পয়েন্টটা খুব কঠিন পয়েন্ট, মনে রাখবেন, এটা বুঝলে বাকি সব কথা বুঝবেন। পুরুষকে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে ছয়টা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। কয়টা? এই কথা জোরে বলেন, কয়টা? নারীকে আল্লাহ তাআলা পাঁচটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। বলেন কয়টা? আঙ্গুল উঁচা করে কর।
অলস জাতি, জোরে কন। ধমকাইতেছি, রাগ করতেছে? করলে করেন কেন, আমি তো একটু পরে যাবো গে। কয়টা? হাত উঁচা করে, হাত উঁচা করে। নারীর দায়িত্ব কয়টা? পুরুষের দায়িত্ব কয়টা? ছয়টা। বলেন পুরুষের দায়িত্ব কয়টা? এটা আগে বুঝেন, মুখস্থ করেন, খাতা কলম থাকলে লিখে নেন। একজন পুরুষের দায়িত্ব কি? আল্লাহ তাআলার বিধান হচ্ছে একজন পুরুষের দায়িত্ব, একজন পুরুষের অধীনস্থ যারা আছে, পুরুষের অধীনস্থ যারা আছে, অধীনস্থ কারা? অধীনস্থ ভাই হতে পারে, অধীনস্থ বোন হতে পারে, অধীনস্থ মা হতে পারে, অধীনস্থ বাবা হতে পারে, অধীনস্থ স্ত্রী, অধীনস্থ সন্তান, কর্মচারী অধীনস্থ হতে পারে। কথা কয় না। এই অধীনস্থ যারা আছে, আচ্ছা এইটা হলো পরিবারের গণ্ডি। পরিবার থেকে বের হয়ে গেলে সমাজের যারা, সমাজের যারা নেতা, এরা সমাজের অধীনস্থ, সমাজের সকল লোকজনগুলো তাদের দায়িত্ব। আবার যদি সে কোনো এলাকার মেম্বার হয়, ওই মেম্বার এলাকার যা আছে এই দায়িত্বগুলো তার। চেয়ারম্যান যিনি আছেন পুরো এলাকার দায়িত্ব, এমপি যিনি আছেন পুরো এলাকাটা তার দায়িত্ব। কথা কন না কেন? খালি দায়িত্ব এইটা না, খালি দায়িত্ব এইটা না। আমাদের দেশের এমপিরা তো দায়িত্ব মনে করছে এইটা যে মাহফিল, ওয়াজ মাহফিল হইলে প্রধান বক্তার আগে যখন লোক খুব জমজমাট হয়ে যাবে, হুজুরের ওয়াজের মাঝখানে এসা আমার বয়ান করা লাগবে আধা ঘন্টা, হুজুর যদি কিচ্ছু বলে তাহলে পিঠায় লড়ার লাগবে। আপনাকে আড়াই হাজার এগুলো আসিল না, আসতে কন কে? হ্যাঁ দেখো তো আজকে কই তোমরা? আমাকে হুজুর করে একটু জোরে কথা সহ্য করতে পারো নাই, আর এখন তুমি তোর দেশেই থাকতে পারো নাই। আমরা হুজুররা তখনও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। কথা বলো না কেন? যারা বলেছিল জোরে জোরে পালাবো না, হ্যাঁ যারা বলেছিল হ্যাঁ তখনও হিসাব করে রাখ, আল্লাহ পাকের মায়ের কি যেন একটা কথা আছে না, আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে, জমিন থেকে হাইটা যাওয়ার মতো শক্তি হয় নাই, দিনের আলোতে যাওয়ার শক্তি হয় নাই, রাতের আধারে পালাতে বাধ্য হয়েছে। ঠিক কিনা আজ করে বলো? নিজের পরিচয় গোপন করে দরবেশ সাহেব দাড়ি কামিয়ে চুলের মধ্যে কলপ লাগিয়ে তারপরে মাছের টলে উঠে নিজেকে জেলে পরিচয় দিয়েছ, প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরেছ, তারপরে বাঁচতে পারো নাই, তারপরে বাঁচতে পারো। এই নতুন করে যারা লাফাইতেছ তা করেও বলতেছি, একটারে দেখে আর একটা শিক্ষা নিতে হয়। আর আমাদের দেশের এত মাথা খারাপ, এগুলা শিক্ষাও নেয় না। কথা বল না কেন? দেখলো যে একটা অত্যাচার করার কারণে কেমন করে পালানো শুরু করছে। আরে তোমার হাতে তো ক্ষমতাই আসে না, এত লাফালাফি শুরু করছে কেন?
দেশের জনগণকে সিদ্ধান্ত নিতে দাও না, দেখবা ইনশাআল্লাহ সিদ্ধান্ত কি নাই। আমার কাছে তো মনে হয় এবার বাংলাদেশের মানুষ সচেতন হয়েছে, চোর বাটপার বদমাশ গুন্ডাদেরকে ক্ষমতা আসতে দেওয়া হবে না, ইসলাম ক্ষমতা আসবে, ইসলাম ক্ষমতা আসবে। এই তৈয়ার আছো, তৈয়ার আছো, প্রস্তুত থেকো। খালি নির্বাচন আসলে পরে হুজুররা ভোটে দাঁড়াইলে কবে না হুজুরেরা সব যোগ্য আদর্শবান মানুষ আমার দেশে বড় অভাব। তো যাও, একজন পুরুষকে আল্লাহ তাআলা কতগুলো দায়িত্ব দিয়ে পাঠাইছেন ভোলা যাবে না, এটা কিন্তু মূল কথা আমার। কয়টা দায়িত্ব দিয়ে পাঠাইছেন? এক নম্বর, পুরুষের অধীনস্থ যারা আছে এদের এক নম্বর খাবারের ব্যবস্থা করার দায়িত্ব একজন পুরুষের, মানে অন্ন খাবারের ব্যবস্থা করার দায়িত্ব কার? এই জন্য স্বামী বাজার না করলে বউ চিল্লায়নি, এটা সহ্য করে নিতে হবে, কারণ এটা আপনার দায়িত্ব। মা বোনদেরকে বলবো এটা অতিরিক্ত চিল্লাইবেন না, খালি খালি চিল্লায় লাভ নাই। স্বামীর একটু আদর করে বলবেন যে আরে আজকে বাজার আনতে পারেন না, আনলে ভালো হইতো, যাক যা আছে এটা রান্না করে আগামীকালকে আইনেন, কথা বলেন। এটা দায়িত্ব স্বামীর। এই জন্য বউ একটু যদি চিল্লা চিল্লি করো মাইনে নেওয়া লাগবে, কথা হয় না। এক নম্বর। দ্বিতীয় নম্বর, বস্ত্র, অধীনস্থদের কাপড় চোপড়ের ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব কার? পুরুষের, মনে রাখবেন। তিন নম্বর, বাসস্থান, অধীনস্থদের বাসস্থানের ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব একজন পুরুষের। চার নম্বর, শিক্ষা, দিন শিক্ষা, জাতীয় শিক্ষা, শিক্ষা দেওয়ার দায়িত্ব একজন পুরুষের, অধীনস্থদের। পাঁচ নম্বর, চিকিৎসা দেওয়ার দায়িত্ব একজন পুরুষের। ছয় নম্বর, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব একজন পুরুষের। অধীনস্থদের কয়টা অধিকার দেওয়ার দায়িত্ব একজন পুরুষের? এক নম্বর, হা করে তাকায়, এক নম্বর অন্ন, অন্ন বা খাবার। দ্বিতীয় নম্বর বস্ত্র, তিন নম্বর বাসস্থান, চার নম্বর চিকিৎসা, পাঁচ নম্বর শিক্ষা, ছয় নম্বর নিরাপত্তা। এই ছয়টা দায়িত্ব পালন করার দায়িত্ব কার? অবশ্যই এটা মানুষের মৌলিক অধিকার। এই জন্য সরকারের দায়িত্ব দেশের সব জনগণকে এই ছয়টা বিষয় ক্লিয়ার করা। খালি ব্রিজ করলে কাজ হয়? হ্যাঁ, ধুয়া পালাইতে হয়, কথা হয় না। খালি ব্রিজ করলে কাম হয় না। হ্যাঁ, এই হলো ছয়টা দায়িত্ব পুরুষের। মহিলার দায়িত্ব পাঁচটা। বলেন মহিলার দায়িত্ব কয়টা? এক নম্বর, মহিলার প্রথম নম্বর দায়িত্ব হচ্ছে, এখানে সব বয়সের মানুষ আছে, ইশারায় বুঝে নেবেন, সিজনাল অসুস্থতা।
একজন মহিলাকে আল্লাহ দিয়েছেন, এটা সিজনাল অসুস্থতা। দ্বিতীয় নম্বর, একজন মহিলার দায়িত্ব হচ্ছে সন্তান গর্ভে ধারণ করা। তিন নম্বর সন্তান প্রসব করা। চার নম্বর সন্তান লালন পালন করা। এই তিনটা পয়েন্ট একটু মাঝখানে রাখেন, আরেকটা কথা আছে, এটা আলবাইর করব। এক নম্বর দায়িত্ব কি বললাম? সিজনাল অসুস্থতা। এর পরের তিনটা কি? সন্তান সম্পৃক্ত। সন্তান সন্তান গর্ভধারণ করা, সন্তান জন্ম দেওয়া, সন্তান লালন পালন করা। এই তিন কারণে নবীজি তিনবার মায়ের কথা বলছেন। যেহেতু সন্তান গর্ভে বাবার কামনা, সন্তান প্রসব দেওয়া বাবার কামনা, লালন পালনে বাবার একটু দায়িত্ব আছে, এই জন্য বাবার নাম চার নম্বরে রাখছে। মূল কাজ কার? মার। ছয় নম্বর আর পাঁচ নম্বর স্বামী এবং নিজ সংসার দেখাশোনা করা। কটা গেল? এক নম্বর বলেন, এক নম্বর কি? সিজনাল অসুস্থতা। তিন নম্বর সন্তান গর্ভে নেওয়া। চার তিন দুই নম্বর সন্তান গর্ভে নেওয়া। তিন নম্বর সন্তান জন্ম দেওয়া। চার নম্বর সন্তান লালন পালন করা। পাঁচ নম্বর সন্তান স্বামী এবং নিঃসন্তান সংসার দেখাশোনা করা। আচ্ছা, এবার বলেন, এই যে পাঁচটা দায়িত্ব পালন করতে মহিলার টাকা খরচ হয়? কথা বুঝে না এরা, সব কথা কয় না। টাকা খরচ হয়, সম্পদ খরচ হয়, পয়সা খরচ হয়। তো পুরুষের যে ছয়টা দায়িত্ব, পুরুষের যে ছয়টা দায়িত্ব, এটা পালন করতে গেলে কি টাকা লাগবে না লাগবে না? আপনার বিবি ঘরে বিয়ে করে নিয়ে আসছেন, এখন ঘরে যে বিয়ে করে নিয়ে আসছেন আপনার ঘর নাই, আপনার বউরের সামনে রেখা খালি মোছাইতেছেন, তোমারে খুব ভালোবাসি, অনেক ভালোবাসি, জীবনটা দিয়ে ভালো, কাজ হবে? বউ কি বলবে? আগে ঘর দেয় বেটা, যদি ঘর তৈরি করতে না পারো তাহলে ঘর ভাড়া লাও। কি ও কথা কন না কেন? কিন্তু একজন মহিলা এই পাঁচটা দায়িত্ব পালন করতে গেলে শুধু টাকা খরচ হয় না, শুধু তার জান খরচ হয়। কি ঠিক না বেঠিক? পুরুষের জানও লাগে, মালও লাগে। পুরুষের জান লাগে, মাল লাগে, মহিলার শুধু জান লাগে। তাহলে এবার হিসাব করেন, পুরুষের ছয়টা দায়িত্ব পালন করতে গেলে পুঁজি হলো দুইটা, মহিলার পাঁচ দায়িত্ব পালন করতে গেলে পুঁজি হলো একটা। বুঝে নাই, বুঝে নাই এতক্ষণে। পুরুষের ছয় দায়িত্ব পালন করতে গেলে পুঁজি লাগে কয়টা? মহিলার পাঁচ দায়িত্ব পালন করলে পুঁজি লাগে কয়টা? এই জন্য ইসলাম বলে যেহেতু পুরুষের পুঁজি বেশি, বাপের সম্পদও ভাগে বেশি। মহিলার যেহেতু পুঁজি কম, বাপের সম্পদও ভাগে কম।
এবার আসেন, এই ভাগ কম দিয়া মহিলাকে আল্লাহ ঠকাইল কিনা এটা বোঝা দরকার। কি কথা কন না? হ্যাঁ, ঠকাইল কিনা এটা আগে বোঝা দরকার। আচ্ছা, এখন মহিলাকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়ে পাঠাইছেন, এই ঘরে যখন মেয়ে আপনার জন্মগ্রহণ করলো, এই মেয়েটা অন্য কোনো পাত্রস্থ করার আগ পর্যন্ত টোটাল দায়িত্ব তার বাবার। দায়িত্ব কার? বলেন কার? এবার যখন সে স্বামীর ঘরে চলে আসলো, টোটাল দেখাশোনা, টোটাল রক্ষণাবেক্ষণের দায়িত্ব তার স্বামীর। যদি কোনো মহিলার স্বামী মারা যায় তাহলে সন্তানের, সন্তানও যদি না থাকে আবার বাবার কাছে চলে যাবে, বাবাও যদি না থাকে, সন্তানও যদি না থাকে, তাকে দেখাশোনা করার মতো এমন মাহরাম কেউ না থাকে, তখন এই মহিলাকে দেখাশোনা করার পুরো দায়িত্ব তার সরকারের। সরকার এই দায়িত্ব থেকে বাঁচার জন্যে আমাদের দেশে একটা ছোট্ট কথা ছেড়ে দিয়েছে, ন্যায্য কি বলে সমান অধিকার। সমান অধিকারের নাম দিয়া আমার মা বোনদের প্রতি ইনসাফ নয়, বরঞ্চ জুলুম আর অত্যাচার করতেছে। অত্যাচার কিভাবে? ওই যে পাঁচ দায়িত্ব, এই পাঁচ দায়িত্ব চাইলে কোনো পুরুষ পালন করতে পারবে? বলেন না, কথা বলেন না, পারবে? কিন্তু ওই ছয় দায়িত্ব চাইলে মহিলাও পালন করতে পারে না, পারে না? কথা হয় না, পারে না, পারে না। তাইলে ব্যাপারটা হলো এমন, আমি মহিলার কোনো ভাগ আমার কাছে আনলাম না, দিলাম না, আমার ভাগও মহিলার কাছে চাপায়া দিলাম, সমান অধিকার না জুলুম? সমান অধিকার না জুলুম? হ্যাঁ, ভালো করে মনে রাখবেন, ইসলাম বলে সমান অধিকার নয়, ন্যায্য অধিকার। বলেন কি অধিকার? যেমন দেখেন, আপনার আমার মাঝে সমান অধিকার নাই, আছে? স্টেজে যারা বসছে এদের মাঝে আমার মাঝে সমান অধিকার নাই। যেমন আমার জন্য একটা চেয়ার দেওয়া হয়েছে, এতগুলো মাইক্রোফোন সামনে দেওয়া হয়েছে, কই স্টেজে যারা বসছে এদের কারোর জন্য চেয়ার নাই, একটা মাইক্রোফোনও নাই। এরা তো রাগ করতে পারতো, আরে বক্তা একটা আনছে সেই বরিশাল থেকে, আরে বাবা তার জন্য এত চেয়ার, এত বিশাল কিছু, আমরা এলাকার মানুষ, এলাকার আলেম, আমাদের সম্মান বেশি, এলেম বেশি, আমল বেশি, আমাদের জন্য কিছুই নেই। রাগ করতে পারতো কি পারতো না? রাগ করে নাই কেন? এটা অধিকার, ন্যায্য অধিকার আছে। কারণ বক্তার জন্য মাইক্রোফোন থাকবে, এটা তার ন্যায্য অধিকার। বক্তার জন্য চেয়ার থাকবে, এটা তার ন্যায্য অধিকার। আর যিনি নিচে আসছে দাওয়াতি মেহমান, সে স্টেজে বসা থাকবে, এটা তার ন্যায্য অধিকার। দেখেন আপনার আমার মাঝেও সমান অধিকার নাই, আছে? আপনারা নিচে বসে আছেন, আপনাদের জন্য বিছানার ভালো একটা ব্যবস্থা নাই, রাস্তার পাশে বসে আছেন, ধুলা ময়লা আসতেছে, এরপরে আপনারা অখুশি না কেন? ন্যায্য অধিকার, সমান অধিকার নাই ঠিক, কিন্তু ন্যায্য অধিকার আছে। আমার আল্লাহ তাআলা নারী আর পুরুষের জন্য যে বিধান তৈরি করেছেন সে বিধান হচ্ছে ন্যায্য অধিকারের বিধান। এখন নারী নীতির নামে কেউ যদি বলে সমান অধিকার লাগবে, তাহলে সমান অধিকার নামে কেউ কোনোদিন সমান অধিকার দিতে পারে নাই, কোনোদিন পারবেও না। যারা সমান অধিকারের নামের স্লোগান দিয়া আমার মা বোনদেরকে রাস্তায় নামিয়েছে, ওরা রাস্তায় নামিয়ে আমার মা বোনদেরকে ধর্ষণ আর লুণ্ঠন আর চাঁদাবাজ, তাদের চরিত্রহীন নষ্ট করার জন্য চেষ্টা ফিকির করছে।
কি কথা বলেন না কেন? এই জন্য আমার মা বোনদেরকে বলবো, আপনারাও সচেতন হন, ভালো করে মনে রাখবেন, আমার এ বাংলাদেশের লক্ষ অলিয়া উলাদে আউলিয়াদের মা, ঠিক না বে ঠিক বলেন? আমার এ বাংলাদেশে, আমার এ বাংলাদেশে এমন মা আছে যে মা জন্ম নিয়ে দিয়েছে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। আমার এদেশে এমন মা আছে যে মা জন্ম নিয়েছে পীর সাহেব চরমোনাইয়ের মতো মূল্যবান মানুষ। এমন মা এদেশে আছে যে মা আল্লামা মামুনুল হকের মতো ব্যক্তিকে জন্ম দিয়েছে। এমন মা এদেশে আছে যেই দেশের মা মুফতি সৈয়দ ফয়জুল করিমের মতো সোনার মানুষ জন্ম দিয়েছে। এমন মা এদেশে আছে যেই দেশের মায়েরা এদেশে জন্ম দিয়েছে মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের মতো মানুষ। এমন মা এদেশে আছে যেই মা জন্ম দিয়েছে আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর মতো মানুষ। এমন মা এদেশে আছে যেই মা জন্ম দিয়েছে কুয়াকাটা হুজুরের মতো মানুষ। সুতরাং এই পর্দাশীল মা, দিনদার মা, দিনদার বোনদেরকে চরিত্রহীন কোন লম্পট নারী নীতি প্রণয়ন করবে আর সে অনুযায়ী আমার মাকে চলতে হবে, আমার বোনকে চলতে হবে, এটা কোনোদিন হতে পারে না, কোনোদিন হতে পারে না। তোদের যদি নারী নীতি প্রণয়ন করতে হয়, যেই দেশে তোদের আইন চলবে সেই দেশে চলে যা, বাংলাদেশে থাকার অধিকার নয়। কি কথা বলেন না কেন? এটা ওডিয়া অলিয়া উলিয়াদের জমিন। আমার মায়েরা ভদ্র, আমার বোনেরা ভদ্র, কথা বলেন না কেন? আমাদের প্রত্যেকের স্ত্রী ভদ্র। সুতরাং সভ্য দেশে অসভ্যদের কথা চলতে পারে না। একমত? একমত না দ্বিমত? বলেন একমত না দ্বিমত? সুতরাং আসুন, আগামীর দিনে ডাক যে কোনো সময় আসতে পারে, কথা কয় না। আপনারা কি মনে করছেন পাঁচই আগস্ট বিজয় হয়ে গেছে? না, মোটেও না। শোনেন, বাংলাদেশের জাতি এরা রক্ত দেওয়া জাতি, এরা বারবার রক্ত দেওয়া অভ্যস্ত। একাত্তরে রক্ত দিয়েছে, সাতচল্লিশে রক্ত দিয়েছে, পাঁচই আগস্টে রক্ত দিয়েছে, প্রয়োজনে আবার রক্ত দেবে। সেই রক্ত হবে ইসলাম বিজয়ের জন্যে। দেখেন ওলামায়ে কেরামদের দূরত্ব কমে এসেছে আলহামদুলিল্লাহ। এখন একই মঞ্চে ওলামায়ে কেরাম বসতে শুরু করেছে। আমার কাছে তো মনে হয় বাংলাদেশের অবস্থা এখন ভালো, ইসলামের পতাকা উঠার পুরানোর সময় এসেছে। সুতরাং খুব শীঘ্রই ডাক আসতে পারে। ডাক আসলে ঘরে বসে থাকবেন না, নেমে যাবেন। বলেন, থেমে বসে থাকবেন না, নেমে যাবেন। যদি আবারও ডাক আসে ইনশাআল্লাহ, ওলামায়ে কেরামদের ডাকে সাড়া দিয়ে ইসলাম টিকিয়ে রাখার জন্যে, কোরআন টিকিয়ে রাখার জন্যে, দিন টিকিয়ে রাখার জন্যে যদি রক্ত দেওয়ার দরকার হয় আবার রক্ত দেব, যদি জীবন দেওয়ারও দরকার হয়, কারা কারা তৈয়ার আছো? কারা কারা তৈয়ার আছো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুন, বলেন আমিন।